आओ सुनाओ प्यार की एक कहानी।
ত্রিশ হাজার বিয়ের প্রস্তাব পেয়েছিলেন বলিউডের গ্রিক গড বলিউড নির্মাতা রাকেশ রোশনের পুত্র হৃতিক রোশন। প্রথম সিনেমা দিয়েই জয় করে নেন কোটি ভক্তের হৃদয়। কিন্তু আপনি কি জানেন, ব্যক্তি জীবনে ক্যারিয়ারের শুরুতে ত্রিশ হাজার বিয়ের প্রস্তাব পেয়েছিলেন বলিউডের এই সবসময়ের সুপারস্টার হৃতিক রোশন? কেউ হাতে ফুল, কেউ বা ছবি নিয়ে হাজির। একটা ইচ্ছে, বলিউডের গ্রিক গড হৃতিক রোশনকে জীবনের সঙ্গী হিসেবে পাওয়া। পাত্রীদের লম্বা লাইন দেখে পেছনের দরজা দিয়ে প্রায় পালিয়েই যেতেন হার্ট থ্রব এই নায়ক। দু হাজার সালে কাহো না পেয়ার হ্যায় সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয় হৃতিকের। প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির পর রাতারাতি তারকা বনে যান। দুর্দান্ত হাইট, নিজস্ব স্টাইল, সুদর্শন চেহারার সঙ্গে মার্কিন পপ তারকা মাইকেল জ্যাকসনের ঘরানার নাচ, রোমান্স এবং অ্যাকশন সব ক্ষেত্রেই দুর্দান্ত পারদর্শিতা ছিল তার। এখনও বজায় রেখেছে সেগুলো। সে কারণেই প্রথম সিনেমা মুক্তির পর তার কাছে প্রায় তিরিশ হাজার বিয়ের প্রস্তাব এসেছিল। সম্প্রতি কপিল শর্মা শোতে এসে এই স্মৃতিচারণ করেন হৃতিক নিজেই। বলেন, সকালে ঘুম থেকেই উঠে দেখি জানালার পর্দা সরিয়ে বাড়ির সামনে লম্বা লাইন। কারো মা, কারো খালা, সবাই তাদের যোগ্য কন্যার জন্য আমার কাছে আসতেন। ভক্তদের এমন উন্মাদনা অবশ্য বেশি সময় চলতে দেননি হৃতিক। অভিনেতার মন তখন বাল্যবন্ধু সুজান খানের কাছে। ব্যক্তি জীবনে প্রায়ই ভক্তদের ভিড় ঠেলে সুজানের সঙ্গে দেখা করার জন্য ছুটতেন রাকেশ পুত্র। তার সঙ্গে বিয়ে করে দীর্ঘ বছর সংসার করে দুই ছেলেকেও জন্ম দিয়েছেন, কিন্তু সেই সংসার টেকেনি। এখন সাবার সঙ্গে প্রেমে মজেছেন অভিনেতা। Saikat Ahmed Noor, celebrity lifeline.